আপনি চিন্তা করে দেখেন যে পিরামিড তৈরি করা হয়েছে, তাই না? মিশরে 4000 বছর আগে বা এরকম সময়টাতে এই পিরামিড কি এখন তৈরি করতে পারবো আমরা? এত সূক্ষ্মভাবে? তাও সম্ভব হবে না হয়তোবা, অনেক কঠিন কাজ, কারণ তৈরি করা হয় নাই। পৃথিবীতে এখন অনেক কিছু তৈরি করা হচ্ছে, বড় বড় বিল্ডিং তৈরি করা হচ্ছে, কিন্তু পিরামিড কি তৈরি করা হচ্ছে? অনেক কঠিন কাজ। এত বড় বড় পাথর, এক একটা পাথরের ওজন মনকে মন পাথর, টনকে টন একটা পাথরের ওজন, সেই পাথরগুলো সুন্দর করে সাজানো, এত উঁচুতে উঠানো এবং সবগুলো মাপ খুব সুন্দর করে মিলানো। আপনি আমাদের দেশের যে সমস্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শন যেগুলো আছে, আজ থেকে 500-1000 বছর আগে যে সমস্ত পাহাড়পুর বৌদ্ধ বিহার বলেন কিংবা শালবন বিহার বলেন, এই ধরনের যে স্থাপনাগুলো আছে, এদের যদি আপনি বিল্ডিংগুলোর এখনো ধ্বংসাবশেষগুলো দেখেন, প্রত্যেকটা ঘরের মাপ খুব সুন্দর করে মিলানো এবং বিভিন্ন কর্নারগুলো মাপ মিলানো। আমরা বর্তমান যুগে আপনি দেখেন আমাদের এই ঘরের এই ওয়াল এবং এই ওয়ালের মাপ আপনি দেখবেন 1 ইঞ্চি কম বেশ আছে। আমাদের এই ঘরে দেখেন 1 ইঞ্চি কম বেশ হবে, কিন্তু।